শোনো হে প্রিয় তুমি সাবধান থেকো কারণ ব্রহ্মাণ্ড তোমাকে এক বিশেষ ঘেরার মধ্যে নিয়ে নিয়েছে তোমার চারপাশে সুরক্ষা আলো আর ভালোবাসার এমন এক আভামণ্ডল তৈরি করে দেওয়া হয়েছে যেটি কোনো নেতিবাচক শক্তি ভেদ করতে পারবে না হতে পারে কিছু মানুষ তোমার সম্পর্কে সেই সব কথা জেনে ফেলেছে যা তুমি লুকিয়ে রেখেছিলে তারা তোমার অভ্যাস তোমার চিন্তা আর তোমার ভয়ের কিছুটা বুঝে ফেলেছে কিন্তু এটা কখনোই ভাব না যে এতে তুমি দুর্বল হয়ে যাবে কারণ এগুলো ছবি মহাবিশ্বের এক বৃহত্তর পরিকল্পনার অংশ এই বার্তাটি শেষ পর্যন্ত শোন কারণ ঈশ্বর চেয়েছেন যে তোমার সত্য তোমার সামনে আসুক যাতে তুমি আরও শক্তিশালী হতে পারো স্বর্গদূতরা দেখেছে যে তুমি আজ কত দূর এসে পৌঁছেছ তারা তোমার সংগ্রামের তাপ অনুভব করেছে তারা তোমার অস্থির রাতগুলো দেখেছে এবং তোমার দিনের পরিশ্রমও জেনেছে তারা জানে তুমি কতবার হাল ছেড়ে দিতে চেয়েছিলে কিন্তু তবুও দাঁড়িয়েছিলে তোমার ভেতরের আলো তোমাকে ধরে রেখেছে তোমার আত্মার শক্তি তোমাকে পড়ে যেতে দেয়নি এই কারণেই এখন যখন পৃথিবী তোমার সম্পর্কে কিছু আরও জানছে তখন তোমার ভয় পাওয়ার দরকার নেই কারণ এই উন্মোচন তোমার মূল্য কমানোর জন্য নয় বরং তোমাকে তোমার সত্যে দাঁড় করানোর জন্য হয়েছে এটাই সময় নিজেকে যেমন আছো ঠিক তেমন করেই গ্রহণ করার এটাই সময় বুঝে নেওয়ার যে তোমার ভালো দিকগুলো মানুষ চিনে ফেলেছে তোমার দজালু মন তোমার সংবেদনশীলতা তোমার বুদ্ধিমত্তা মানুষ বুঝতে শুরু করেছে হতে পারে তারা তোমার আত্মসন্দেহের মুহূর্তগুলোও দেখেছে তোমার অনিরাপত্তাগুলো জেনে ফেলেছে কিন্তু তুমি কি জানো যে এটাই তোমাকে প্রকৃত মানুষ বানায় এটাই তোমার যাত্রাকে সুন্দর ও অনন্য করে তোলে দেবদূতরা তোমাকে বলছে যে হে প্রিয় তুমি তোমার সকল ভয় ছেড়ে দাও যে কোনো দুশ্চিন্তাকে তোমার হৃদয় থেকে সরিয়ে দাও কারণ যা প্রকাশিত হয়েছে তা তোমার বিরুদ্ধে নয় বরং তোমার পক্ষে এটি ব্রহ্মাণ্ডের উপায় তোমাকে তোমার উচ্চতর আত্মার কাছাকাছি নিয়ে আসার তোমাকে দেখানোর যে তুমি কতটা শক্তিশালী হতে পারো যখন তুমি তোমার সত্যকে গ্রহণ করো মনে রেখো তুমি সেই আত্মা যাকে কোনো গোপনীয়তা বা কোনো ভয় দিয়ে সংজ্ঞাজিত করা যায় না তোমার মূল্য তোমার আত্মার আলোর মধ্যে মানুষ চাই দেখুক না কেন দেবদূতরা তোমার ভেতরে সেই অনন্ত আলো দেখতে পায় তারা জানে তোমার প্রতিটি পদক্ষেপ এক বৃহৎ যাত্রার প্রস্তুতি তারা জানে তোমার জীবনের প্রতিটি বেদনা তোমাকে নতুন রূপ দিয়েছে এবং প্রতিটি আনন্দ তোমাকে আরও গভীরভাবে কৃতজ্ঞ করেছে এখন সময় এসেছে তুমি নিজেকে সেই দৃষ্টিতে দেখতে যে দৃষ্টিতে ব্রহ্মাণ্ড তোমাকে দেখে এখন সময় এসেছে তোমার ভয় ছেড়ে তোমার স্বপ্ন আঁকড়ে ধরার এখন সময় এসেছে যে তুমি যেন অন্যের ভাবনা দিয়ে নয় বরং তোমার আত্মার সত্য দিয়ে সংজ্ঞাজিত হ মনে রেখো কেউ তোমার সম্পর্কে কিছু জেনে ফেললেই তুমি দমে যাও না বরং তুমি আরও উন্মুক্ত হয়ে যাও তুমি আরও বাস্তব হয়ে ওঠো আর সেই বাস্তবতাই তোমার সবচেয়ে বড় শক্তি ঈশ্বর তোমাকে এই জীবনে পাঠিয়েছেন যাতে তুমি তোমার আলো ভাগ করে নিতে পারো তোমার সত্যকে বাঁচতে পারো আর তোমার চারপাশের মানুষদেরও অনুপ্রাণিত করতে পারো এই কারণেই তোমার এখন আর কোনো গোপনীয়তাকে ভয় পাওয়ার প্রয়োজন নেই যা কিছু ঘটছে তা এক ঈশ্বরীয় পরিকল্পনা যা কিছু প্রকাশিত হচ্ছে তা তোমার পক্ষে আর যারা তোমাকে দেখছে তারা কেবল বাইরের অংশই দেখতে পারে কিন্তু দেবদূতরা জানে তোমার গভীরে লুকিয়ে থাকা সত্যকে আর সেই সত্য হল তুমি ভালোবাসা তুমি আলো আর তুমি অনন্ত শক্তির বাহ শোনো এই সময় তোমার জন্য অত্যন্ত বিশেষ কারণ ব্রহ্মাণ্ড তোমাকে ভালোবাসা ও সুরক্ষার ঘেরার মধ্যে নিয়ে নিয়েছে আর এই ঘেরা এতটাই শক্তিশালী যে কোনো নেতিবাচক শক্তি এটিকে ভাঙতে পারবে না আর তোমার সম্পর্কে মানুষের যা কিছু জানা হয়েছে তা তোমাকে ফেলে দেওয়ার জন্য নয় বরং তোমাকে তোমার সত্যে দৃঢ়ভাবে দাঁড় করানোর জন্য হয়েছে আর দেবদূতেরা চান যে তুমি এটা বোঝো যে তোমার মূল্য কোনো রহস্যের চেয়ে কম নয় কারণ তোমার আত্মার আলো চেয়ে বড় সত্য আর এখন যখন মানুষ তোমার গুণগুলো জানতে শুরু করেছে যেমন তোমার দজালুতা তোমার কুনা তোমার সততা তখন এটিই সময় যে তুমি আরও উপরে উঠবে আর হতে পারে তারা তোমার দুর্বলতাগুলো দেখেছে যেমন অনিরাপত্তা আত্মসন্দেহ বা ভয় কিন্তু এগুলো দুর্বলতা নয় বরং তোমার মানবতার অংশ আর এটাই তোমাকে সত্যিকারের করে তোলে আর দেবদূতেরা বলছেন এখন তুমি তোমার ভয়কে ছেড়ে দাও কারণ ভয় শুধু তোমাকে আটকে রাখে আর সত্যই তোমাকে মুক্ত করে আর এই পুরো প্রক্রিয়াই একটি দৈব পরিকল্পনার অংশ যাতে তুমি তোমার উচ্চ আত্মার আরও কাছে যেতে পারো আর তোমাকে এটা মনে রাখতে হবে যে তোমার সংগ্রাম কখনো বৃথা যায়নি তোমার প্রতিটি জয় আর প্রতিটি হার তোমাকে নতুন আকার দিয়েছে আর প্রতিটি অশ্রু তোমাকে আরও শক্তিশালী করেছে আর তোমার প্রতিটি প্রার্থনা শোনা হয়েছে তুমি অনুভব করো বা না করো কারণ ঈশ্বর সবসময় তোমার সঙ্গে আছেন আর ব্রহ্মাণ্ড তোমার প্রতিটি পদক্ষেপে নজর রাখে আর এই ব্রহ্মাণ্ড কেবল উপরের অংশ দেখে না বরং গভীরতাও বোঝে আর মানুষ উপরের অংশ দেখলেও দেবদূতেরা তোমার হৃদয়ের সত্য জানে আর এটাই কারণ যে এখন তোমাকে কোনো প্রকাশ থেকে ভয় পাওয়ার দরকার নেই বরং তোমার গর্বিত হওয়া উচিত যে তুমি তোমার সত্যের সঙ্গে দাঁড়িয়ে আছো আর তোমাকে এটাও জানতে হবে যে প্রতিটি কঠিন সময় কেবল তোমাকে শক্তিশালী করতে এসেছে আর প্রতিটি সমস্যা তোমাকে কিছু শেখাতে এসেছে আর এখন সময় এসেছে যে তুমি শেখা পাঠগুলোকে জীবনে প্রযোগ করো আর সামনের দিকে এগিয়ে যাও আর তুমি এখন আরও অনেকের জন্য আলো হয়ে ওঠো আর এটা ভাবো না যে তোমার অতীতের ঘটনাগুলো তোমাকে থামিয়ে দিতে পারে কারণ তোমার ভবিষ্যৎ অনন্ত সম্ভাবনায় পূর্ণ আর তোমার আত্মায় সেই ক্ষমতা আছে যা তোমাকে যে কোনো পরিস্থিতি থেকে উপরে তুলে ধরতে পারে আর তোমার ভেতরে যে প্রেম আছে সেটাই হল তোমার আসল শক্তি আর তোমার ভেতরে যে আলো আছে সেটাই তোমার পথ প্রদর্শক হবে আর যখনই তোমার মনে হবে মানুষ তোমার সম্পর্কে অনেক কিছু জেনে গেছে তখন মনে রেখো এটা শুধু উপরের একটা স্তর তোমার আসল গভীরতা তো শুধু ঈশ্বরই জানেন আর তোমার মূল্য কখনোই কারো মতামত দিয়ে নির্ধারিত হয় না বরং কেবল তোমার আত্মার আলো দিয়ে নির্ধারিত হয় আর এই আলো কখনো নিভে যেতে পারে না আর দেবদূতেরা তোমাকে বারবার মনে করিয়ে দেন যে তুমি একা নো তুমি কখনো একা ছিলে না আর কখনো একা থাকবে না আর যেই পথি তুমি বেছে নিয়েছ তা তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাবে আর এটাই তোমার জীবনের সত্য আর এই সত্য তোমাকে বারবার উঠিয়ে নেবে আর তোমাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে তোমার থাকা উচিত আর তোমাকে এটাও বুঝতে হবে যে তোমার আত্মা এই জীবন বেছে নিয়েছে যাতে তুমি শিখতে পারো বেড়ে উঠতে পারো আর অন্যদের জন্য পথ প্রদর্শক হতে পারো আর এটাই কারণ যে এই সব ঘটছে আর তোমাকে এর ওপর ভরসা রাখতে হবে আর ভরসাই তোমাকে শক্তিশালী করবে আর বিশ্বাসই তোমাকে শান্তি দেবে আর এই শান্তি তোমাকে তোমার সত্যে স্থির রাখবে আর তুমি যতটা তোমার সত্যকে গ্রহণ করবে ততটাই তুমি স্বাধীনতা অনুভব করবে আর যতটা ভয় ছেড়ে দেবে ততটাই প্রেম অনুভব করবে আর এই প্রেমই তোমাকে ভরে তুলবে আর তোমাকে এগিয়ে নিয়ে যাবে আর তোমাকে মনে রাখতে হবে যে তোমার ভেতরে অনন্ত শক্তি আছে বন্ধু তোমার ভেতরে অনন্ত জ্ঞান আছে আর তোমার ভেতরে অনন্ত প্রেম আছে আর এই তিনটি তোমার ঢাল এই তিনটি তোমার পথ আর এটাই তোমার ভবিষ্যৎ আর এই ভবিষ্যৎ উজ্জ্বল আর এই ভবিষ্যতের পথগুলো এখন খুলছে আজকের এই ভিডিও এই ইঙ্গিত যে তুমি সঠিক পথে আছো এখন তোমাকে শুধু চলতে হবে থামতে হবে না আর এটা মনে রাখতে হবে যে তোমার দেবদূতেরা সবসময় তোমার সঙ্গে আছেন তোমাকে জড়িয়ে ধরেন তোমাকে সুরক্ষিত রাখেন তোমাকে শেখান তোমাকে অনুপ্রাণিত করেন আর তোমাকে জাগিয়ে তোলেন যাতে তুমি কখনো তোমার শক্তিকে ভুলে না যাও আর যখনই তুমি ক্লান্ত হবে তখন আকাশের দিকে তাকিজ এবং জেনে রেখো যে ওপর থেকে আলো তোমার জন্য প্রবাহিত হচ্ছে এই আলো তোমার পথকে পরিষ্কার করছে এবং তোমাকে তোমার উচ্চ উদ্দেশ্যের দিকে পৌঁছে দিচ্ছে এটাই তোমার আত্মার সত্য এবং এই সত্য অমর এই সত্য তোমার সঙ্গে সবসময় থাকবে এ সত্যই তোমার সহাজক হবে এ সত্যই তোমাকে জয় এনে দেবে এ সত্যই তোমাকে তোমার প্রকৃত সত্যায় দাঁড় করাবে এবং এটাই তোমার যাত্রার আশীর্বাদ আর যখন তুমি সেখানে পৌঁছে যাবে যেখানে আত্মার স্বাধীনতা আর সাহস তোমার সঙ্গী হবে তখন তুমি অনুভব করবে যে পৃথিবীর প্রতিটি জিনিস শুধু অভিজ্ঞতা দেওয়ার জন্যই এসেছে কোনো ঘটনাই স্থাজি ছিল না প্রতিটি মুহূর্ত কেবল এক শিক্ষার মতো তোমার কাছে এসেছিল এবং তারপর চলে গিয়েছিল সেই শিক্ষাকে যে ধরে রাখতে পেরেছে সেই এগিয়ে গেছে আর যে ছেড়ে দিয়েছে সেই সেখানেই থেকে গেছে তাই এখন তোমাকে বুঝতে হবে যে ধরতে হবে কেবল অভিজ্ঞতাকে ঘটনাকে নয় মানুষ আসবে আর চলে যাবে পরিস্থিতি বদলাবে চেহারা বদলাবে এমনকি তোমার নিজের চিন্তাধারাও সময়ের সঙ্গে রূপান্তরিত হবে কিন্তু তোমার আত্মার সত্য কোনোদিন বদলাবে না সেই সত্যই তোমাকে সামলাবে সেই তোমাকে স্থির রাখবে আর যখন তুমি এই সত্যকে পুরোপুরি বুঝে যাবে তখন তোমার দৃষ্টি এতদিনের সীমার বাইরে দেখতে শুরু করবে তুমি অনুভব করবে যে যে জীবন তুমি এতদিন কাটাচ্ছিলে তা কেবল একটি ছোট্ট অধ্যায় ছিল আসল বই তো এখন খুলছে এবং এই বই তোমাকে নতুন অভিজ্ঞতায় ভরা অধ্যায় দেখাবে সেখানে সাহসও থাকবে প্রেমও থাকবে থাকবে আর শিক্ষা থাকবে তুমি দেখবে যেমনই তুমি নিজের ভিতরের আলোকে গ্রহণ করলে তেমনি ব্রহ্মাণ্ড তোমার সামনে নতুন সুযোগ এনে দেবে যাদের তুমি একসময় অপরিচিত ভাবতে তারা বন্ধু হয়ে তোমার জীবনে আসবে যেসব পরিস্থিতিকে তুমি একসময় কঠিন ভাবতে সেগুলো তোমার জন্য আশীর্বাদে পরিণত হবে আর যেসব স্বপ্নকে তুমি অসম্ভব মনে করতে সেগুলো ধীরে ধীরে বাস্তব রূপ নেবে এসব তখনই ঘটবে যখন তুমি তোমার যাত্রাকে পূর্ণ নিষ্ঠার সঙ্গে গ্রহণ করবে এবং নিজের সত্যকে বিনা দ্বিধায় জয় করবে এটাই সেই বিন্দু হবে যেখানে তুমি বুঝবে যে তোমার গল্প কেবল তোমার নয় বরং অসংখ্য আত্মার অনুপ্রেরণা যারা তোমাকে দেখে নিজেদের জীবনে সাহস পায় আর যখন তুমি বুঝবে যে তোমার গল্প কেবল তোমার নয় বরং বহু আত্মার অনুপ্রেরণা তখন তোমার ভেতরের শক্তি আরও গভীর হয়ে উঠবে এই শক্তি তোমাকে বারবার মনে করিয়ে দেবে যে তুমি কেবল সাধারণ মানুষ বরং এক বিশেষ আত্মা যাকে অভিজ্ঞতা করতে আর শেখাতে পাঠানো হয়েছে আর যখন তুমি তোমার এই উদ্দেশ্যকে গ্রহণ করবে তখন প্রতিটি কঠিনাই তোমাকে সুযোগ মনে হবে প্রতিটি অশ্রু তোমাকে অমৃত মনে হবে প্রতিটি আঘাত তোমাকে নতুন দিশা দেখানোর শিক্ষক মনে হবে তখন তুমি দেখবে যেসব জিনিসকে তুমি ভয় পেতে সেগুলো আসলে তোমাকে শক্তিশালী করতে এসেছিল যেসব মানুষ তোমাকে আঘাত দিয়েছে তারা তোমাকে আত্মনির্ভর করতে এসেছিল আর যেসব পরিস্থিতি তোমাকে থামিয়েছিল সেগুলোই তোমাকে ধৈর্যের পাঠ শিখিয়েছিল আর যখন এই সব বোধ তোমার ভিতরে গেথে যাবে তখন তুমি অনুভব করবে যে আসলে কোনো কিছুই তোমার বিরুদ্ধে কখনো ঘটেনি হ্যাঁ তুমি ধীরে ধীরে বুঝতে পারবে যে সব কিছুই তোমার পক্ষে ঘটেছে আর এই উপলব্ধি তোমাকে এতটাই হালকা করে দেবে যে তোমার হৃদে মুক্ত উড়ান নেবে তোমার মন এক খোলা আকাশ দেখবে আর তোমার আত্মা মুক্ত হয়ে যাবে এবং যখন আত্মা মুক্ত হয় তখন সে কেবল প্রেম আর আলো হয়ে যায় আর এই প্রেম আর আলোই হল তোমার আসল পরিচয় আর এই পরিচয়ই তোমাকে জীবনের প্রতিটি দিশায় এগিয়ে নিয়ে যাবে আর এই পরিচয় তোমাকে পথ দেখাবে হে প্রিয় আত্মা যখনই তুমি একা অনুভব করবে তখন এই পরিচয় তোমাকে সামলাবে যখনই তুমি ক্লান্ত হয়ে পড়বে তখন এই পরিচয় তোমাকে তুলবে যখনই তুমি ভয় পাবে তখন এই পরিচয় ঢাল হয়ে তোমাকে রক্ষা করবে আর যখনই তুমি কাঁদবে তখন এই পরিচয় তোমাকে সান্ত্বনা দেবে আর যখনই তুমি হাসবে তখন এই পরিচয় তোমাকে আরও উজ্জ্বল করবে আর তোমাকে এটাও মনে রাখতে হবে যে এই পরিচয় কেউ কেড়ে নিতে পারবে না কারণ এটি তোমার অস্তিত্বের অংশ আর এই অস্তিত্ব অনন্ত আর অনন্তের কোনো শেষ হয় না আর এই অনন্ততাই তোমাকে এই বিশ্বাস দেবে যে তোমার যাত্রা জ্যোতি দীর্ঘ হোক না কেন তার প্রতিটি পদক্ষেপের অর্থ আছে প্রতিটি মুহূর্ত মূল্যবান আর প্রতিটি অভিজ্ঞতা প্রযোজনীয় আর যখন তুমি এটা বুঝবে তখন তুমি কোনো মুহূর্তকে ভয় করবে না আর তুমি প্রতিটি মুহূর্তকে গ্রহণ করবে আর এই গ্রহণ করার মনোভাবই তোমাকে শক্তি দেবে আর এই শক্তিই তোমাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে আর এই সিদ্ধান্তই তোমাকে তোমার উচ্চ উদ্দেশ্যে পৌঁছে দেবে এই উচ্চ উদ্দেশ্যই হবে তোমার জীবনের সবচেয়ে বড় বিজয় হে প্রিয় যখন তুমি এই বিজয়ে পৌঁছাবে তখন তুমি দেখবে যে এটি কেবল তোমার বিজয় নয় বরং তাদেরও বিজয় যারা তোমাকে দেখেছে তোমাকে বুঝেছে আর তোমাকে প্রেরণা হিসেবে গ্রহণ করেছে আর তখন তুমি অনুভব করবে যে তোমার জীবন বৃথা যায়নি বরং তা অসংখ্য আত্মাকে পথ দেখিয়েছে আর এটাই জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ আর যখন এই আশীর্বাদ তুমি পেয়ে যাবে তখন তোমার আর কিছু পাওয়ার প্রযোজন থাকবে না কারণ সব কিছু তোমার ভেতরেই থাকবে আর যখন সব কিছু ভেতরে থাকবে তখন বাইরের পৃথিবী শুধু তার প্রতিফলন হবে আর যখন তুমি বাইরে দেখবে তখন তাই দেখবে যা ভেতরে থাকবে আর যখন ভেতরে প্রেম থাকবে তখন বাইরে প্রেম থাকবে আর যখন ভেতরে শান্তি থাকবে তখন বাইরে শান্তি থাকবে আর যখন ভেতরে শক্তি থাকবে তখন বাইরে শক্তি থাকবে আর যখন ভেতরে আলো থাকবে তখন বাইরে আলো থাকবে আর এই কারণেই তোমাকে তোমার ভেতরের অবস্থার দিকে মনোযোগ দিতে হবে আর এই কারণেই তোমাকে তোমার ভেতরের সত্যিকে গড়ে তুলতে হবে আর এই কারণেই তোমাকে তোমার ভেতরের চেতনাকে উঁচুতে তুলতে হবে আর যখন তুমি এটা করবে তখন পৃথিবী তোমাকে আটকাতে পারবে না আর যখন পৃথিবী তোমাকে আটকাতে পারবে না তখন তোমার আত্মা তার গন্তব্যে পৌঁছাবে আর যখন আত্মা গন্তব্যে পৌঁছায় তখন সে একটি প্রদীপ হয়ে যায় যে অন্যদের জন্য জলে আর যখন তুমি প্রদীপ হবে তখন তোমার আলো দিয়ে অন্যদের অন্ধকার দূর হবে আর যখন অন্যদের অন্ধকার দূর হবে তখন তারাও আলো হয়ে উঠবে আর যখন তারাও আলো হয়ে উঠবে তখন এই সংসার একটি আভা মণ্ডল হয়ে উঠবে আর যখন সংসার আভা মণ্ডল হবে তখন এই পৃথিবী একটি মন্দির হয়ে যাবে আর যখন পৃথিবী মন্দির হবে তখন প্রতিটি আত্মা প্রার্থনায় রূপান্তরিত হবে আর যখন প্রতিটি আত্মা প্রার্থনা হয়ে উঠবে তখন ঈশ্বর সর্বত্র দৃশ্যমান হবে আর যখন ঈশ্বর সর্বত্র দৃশ্যমান হবে তখন কেউ একা থাকবে না আর যখন কেউ একা থাকবে না তখন সবাই প্রেমে ভরে উঠবে আর যখন সবাই প্রেমে ভরে উঠবে তখন যুদ্ধ মুছে যাবে আর যখন যুদ্ধ মুছে যাবে তখন শান্তি চিরস্থাজি হয়ে যাবে আর যখন শান্তি চিরস্থাজি হয়ে যাবে তখন এই জীবন স্বর্গের রূপ নেবে আর যখন জীবন স্বর্গের রূপ নেবে তখন আত্মার আর কোনো খোঁজের প্রযোজন থাকবে না কারণ সে জেনে যাবে বন্ধুরা এটাই ছিল আজকের দৈবিক ডিভাইন বার্তা ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ধন্যবাদ